আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। প্রত্যেক মানুষই চায় একটি পুরস্কার যদি পায়, সে নিজেকে কত না গর্ববোধ করে নিজেই, যে এরকম একটা পুরস্কার পাওয়া একটা মানুষের কাছ থেকে যেতে একটা এক টাকা দামের কলমও হয়, সেটাও একটা পুরস্কার। হ্যাঁ, সেরকম একটি পুরস্কার পেলেন একজন শিক্ষক মহাশয়। একটা শিক্ষক মহাশয় পুরস্কার পেলেন কলকাতা থেকে। সেরকমই একটা ঘটনার খবর আজ আপনাদের জানাচ্ছি। বালুরঘাট প্রাচ্যভারতী বিদ্যাপীঠের সহশিক্ষক জয়প্রকাশ মিশ্র কে বিদ্যালয়ের পক্ষ থেকে দেওয়া হলো সম্বর্ধনা। বালুরঘাট প্রাচ্যভারতী বিদ্যাপীঠের সহশিক্ষক জয়প্রকাশ মিশ্রকে গত পনেরোই নভেম্বর কলকাতার টেকনো ইন্ডিয়া গ্রুপের পক্ষ থেকে বিষয়ভিত্তিক সেরা শিক্ষক, অর্থাৎ একজন সেরা শিক্ষক মানে বিশাল ব্যাপার, একটা আনন্দের ব্যাপার। স্কুলের জীবন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, ম্যানেজিং কমিটি প্রত্যেকের কাছে একটা গর্বের বিষয়। সেরকম একটা ঘটনা সাক্ষী থাকলো বালুরঘাটের প্রাচ্যভারতী বিদ্যাপীঠ পক্ষ থেকে বিষয়ভিত্তিক সেরা শিক্ষক হিসাবে দ্রোণাচার্য পুরস্কার। দ্রোণাচার্য পুরস্কার একটা পুরস্কার, কিন্তু ভালো পুরস্কার দেওয়া হয় দু হাজার চব্বিশ সালে, হ্যাঁ, অর্থাৎ পনেরোই নভেম্বর। এবং গত একুশে নভেম্বর বিদ্যালয়ের পক্ষ থেকে জয়প্রকাশ বাবুকে একটি অনুষ্ঠানের মাধ্যমে সম্বর্ধনা জ্ঞাপন করা হলো। অনুষ্ঠানের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীর পাশাপাশি উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সকল ছাত্র ছাত্রী। এরকমভাবে আরও এগিয়ে যাক জয়প্রকাশবাবু, আরও আমাদের বাংলার মুখকে উজ্জ্বল করুক, এটাই সোহান নিউজ চব্বিশের পক্ষ থেকে শুভকামনা রইল। উনি আরও ভালো আগে চলুক, ওনার পাশে আমরা আছি। আপনার এলাকার খবর আমাদের হোয়াটসঅ্যাপে পাঠান seven six seven nine six seven one six zero zero এই নাম্বারে। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।
সহ শিক্ষক এবং সহ শিক্ষিকাবৃন্দ, আমার প্রিয় ছাত্রছাত্রী, আজকে এই অনুষ্ঠানে এইভাবে উপস্থিত থেকে আমি নিজেকে খুব গর্বিত এবং আপ্লুত মনে করছি। কলকাতায় গিয়ে টেকনো ইন্ডিয়ার অডিটোরিয়ামে যে অনুষ্ঠানের মাধ্যমে আমাকে পুরস্কার তুলে দেওয়া হয়েছিল, সেখানে যে অনুভূতি এবং আনন্দ ছিল, তার থেকে আজকে আমার নিজের বিদ্যালয়ে নিজের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীর মাঝে সংবর্ধনার মাধ্যমে যে সম্মান পেলাম, সেটা হয়তো সারা জীবন আমার মনে থাকবে। যাই হোক, দু একটা কথা বলি, বিশেষ কিছু বলতে চাই না। পুরস্কার বা সম্মান আসবে যাবে, চলতেই থাকে। আমাদের বিদ্যালয়ের বিগত কিছুদিন থেকে পরিস্থিতি বা পরিবেশ, তাতে আমরা সবাই শঙ্কিত এবং আশঙ্কায় থাকি। ছাত্রছাত্রী সংখ্যা দিনে দিনে কমেছে। লাস্ট দু এক বছরে সকলের চেষ্টায় সেটা বাড়ানো সম্ভব হয়েছে, কিছুটা বেড়েছে। আশা করছি আগামী দিনে আমরা সকলে চেষ্টা করে আর একটা নতুন অধ্যায় তৈরি করব এবং এই বিদ্যালয়ের যে সামনে আসতে হবে, মূল উদ্দেশ্য হবে বিদ্যালয়টাকে ঠিক করা, বিদ্যালয়ের জন্য কিছু করা। সেটা যদি করতে পারি তবে এই সংবর্ধনা বা এই সম্মানের কোনো গুরুত্ব থাকবে এবং আমার মনে হয় যে সেটা সম্ভব যদি আমরা একত্রিত থাকতে পারি। সবচেয়ে ভালো বিষয় যেটা আমি আমার সহকর্মীদেরকে পেলাম, আমার বেশি দিন এই বিদ্যালয় হয়নি, পরিবেশ টেবিলে বিভিন্ন রকমের সংঘাত, সমালোচনা এটা ওটা চলতে থাকে, কিন্তু এই বিদ্যালয়ে টেবিলের যে এনভায়রনমেন্ট সেটা হয়তো দক্ষিণ দিনাজপুরে কোথাও আছে বলে আমার মনে হয়নি। একত্রিতভাবে আগামীতে যদি আমরা এইভাবে চলতে পারি তা আশা।